আমার মনে হয় মেয়েদের যথাযথ সম্মান পেতে হলেও নিজের পায়ে দাঁড়ানো উচিত। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো গুরুত্ব ঠিক কতখানি আমার এই কয়েক লাইনে বলে বোঝানো সম্ভব না। আমি মনে করি শুধু ছেলেদের নয়, নিজের পায়ে দাঁড়ানো প্রতিটা মেয়ের নিজ নিজ কর্তব্য। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো গুরুত্ব কোনো কিছুর মাধ্যমে পরিমাপ করা সম্ভব নয়। একজন পুরুষ কর্ম করলে তার পরিবার বাঁচে, আর একজন নারী কর্ম করলে নিজের উন্নয়ন হবে আর সমাজে যথাযথ সম্মান পাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালে ঘুম থেকে উঠেই সব কাজ শেষ করে ফেললে আমি শান্তি। কাজ নিয়ে বসে থাকতে আমি পারি না। আমি চেষ্টা করি সকাল ঘুম থেকে উঠেই সব কাজ শেষ করার। সকাল সকাল কাজ না শেষ হলে সারাদিন এই কাজ থাকে। কাজ মনে হয় যে শেষ করাই সম্ভব না। সারাদিন কাজ করলেও শেষ হয় না, একটার পর একটা থাকেই। আর ঘুম থেকে উঠেই প্রথম কাজ খাটটা ভালোভাবে গোছানো, তারপরের কাজ আনাফের খাবার রেডি করা। কে ভাবতেছি মিষ্টি আলু দিয়ে পায়েস করে দিব। আর মিষ্টি আলু বাচ্চাদের জন্য খুবই উপকারী। গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, ফিডার দিয়ে খাওয়াতে সহজ হয়। মিষ্টি আলুর সাথে দিয়ে দিব সাবু আর দুধ, লবণ চিনি কিছুই দিব না। চুলায় বসিয়ে নাড়তে থাকবো, আর না হয় একসাথে লেগে যাবে। আনাফের খাবার রেডি হতে হতে আমাদের খাবার রেডি করে ফেলি। তারপর দুপুরের রান্নার কাজ শুরু করে দেই। রান্নার সব কিছু শেষ হয়ে গেলে গোছানো, আনাফকে গোসল করিয়ে দেই, তারপর ফিডার দিয়ে দেই। ফিডার খেতে খেতে ঘুমিয়ে যায়, আর তখন আমি কাজগুলো শেষ করে ফেলি। আনাফ ঘুম থেকে ওঠার আগে সব কাজ শেষ করার চেষ্টা করি। কিস আনাফকে ঘুম পাড়ানোর পর দারাজ থেকে কল আসলো, পার্সেলটা আমার আজকেই রিসিভ করতে হবে। কে বাসায় একা রেখে থেকে নিয়ে আসলাম।
আমার ভীষণ খুশি লাগে যখন পার্সেল রিসিভ করি। পার্সেলে কীরকম প্রোডাক্ট দিল এটা দেখার জন্য বসে থাকি।
আসতে না আসতে আনপ্যাক করা শুরু করে দিলাম। আমার মনে হয় যদি কোনো মেয়ে কেরিয়ার সচেতন না হয়, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন না করে, তবে তাদের মেরুদণ্ড ভেঙে যায়। এই জন্যই প্রথমে দায়ী মেয়েটি তার নিজে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেয়েদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে থাক দূরের কথা, শ্বশুরবাড়ির কেউ তাকে কিছু বলার অধিকার রাখে না। যদি অর্থনৈতিকভাবে দুর্বল হয়, দেখবেন শ্বশুরবাড়ির সবাই আপনার ভুল ধরতে আসে। আর মেয়েরা যদি অর্থনৈতিকভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে, তাহলে তাকে কেউ কিছু বলার সাহস থাকে না। পুরুষদের মেরুদণ্ডও ভেঙে যায় সাথে। প্রতিটা মানুষেরই যতদূর সম্ভব আত্মনির্ভরশীল হতে হবে। দারাজ থেকে ডিমের কেসটা অর্ডার করছিলাম, এরপরে ভাবছি সেম এটা হবে না, এখন খোলার পর দেখি একদম রিয়েল। ডিমের কেসটা আমার খুব প্রয়োজন ছিল। কেস ছাড়া ডিম রাখলে হাত থেকে পরে ভেঙে যায় আমার। দারাজ থেকে সাথে একটা সেলফি স্টিক অর্ডার করছিলাম।
আমার মনে হয় এটাও ভালো,
দাম অনুযায়ী এটাও ভালো পড়ছে। সেলফি স্টিকের সাথে একটা লাইটও আছে, লাইটটা তিন কালার আলো দেয়। আর সেলফি স্টিকটা অনেক বড় করা যায়। এটা আমি অনেক দিন দারাজে দেখেছিলাম, বাট অর্ডার করিনি।
আনাফের বাবা বাসায় আসার সময় কিছু বাজার নিয়ে আসছে। আনাফের জন্য বারবার ফিডার কিনেও ফিডার কেন জানি ভালো পড়ে না, এই জন্য আজকে আবার বলছি ফোর পায়ের একটা ফিডার নিয়ে আসার জন্য। বাজারগুলো রেখে রান্না করতে চলে যাব, অনেক লেট হয়ে গেছে। সকালবেলা বাজার আনলে রান্না করতে সময় লাগে না, দুপুরবেলা বাজার আনলে আমার এগুলা গোছাতে সময় লাগে। এই ফিডারটা ভালোই পড়ছে মনে হচ্ছে। কোম্পানির ফিডার সবচেয়ে বেশি ভালো আমাকে একটু জানাবেন। আমি নতুন মা, এই জন্য বুঝতে পারতেছি না কোনটা ভালো। সবজি আমার রান্না করতে ভালো লাগে না, কারণ আমি সবজি রান্না করতে পারি না, আর সবজি ছাড়া ভাতও খেতে পারি না। আমার তাড়াতাড়ি রান্না বান্না শেষ করতে হবে আজকে। রান্না বান্না শেষ করে সব পরিষ্কার করে নিব। এর মধ্যে দিয়ে আনাফ উঠে গেছে। প্লেট ধুয়ে একদম সিঙ্ক পরিষ্কার করে সারাদিন বাসার কাজ শেষ করতে করতেই নিজেকে টেক কেয়ার করতে পারি না, আর সময় পেলেও মন চায় না। অলসতা যেন মনে হয় আমাকে ঘুম পাড়িয়ে রাখে। মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দিন স্কিন কেয়ার করি, ওই দিন আমি সারাদিন স্কিন কেয়ার করতেই থাকি, আর যেদিন না করি ওই দিন আমাকে কেউ বলেও করাতে পারে না, যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর এখানে আমি বেশিরভাগ সময় কাটাকাটি করি। রান্না শেষে আমি প্রতিদিন এই জায়গাটা পরিষ্কার করে রাখি সাবান দিয়ে। রান্নার রুম পরিষ্কার না থাকলে রান্না করতে ইচ্ছাই করে না। দেখবেন রান্নাঘর পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে। বাহিরে আজকে প্রচুর রোদ, প্রচুর গরম পড়তেছে। রান্না করা খুবই কষ্ট এই গরমের মধ্যে। আজকে মাত্র এই দুইটা তরকারি রান্না করতে ভালো লাগতেছে না এই গরমের মধ্যে। দেশি মুরগির মাংস আর সাথে গরুর হাড় দিয়ে ডাল ভুনা করা, সবজি ছাড়া আসলেই ভালো লাগে না। এই যে রান্না বান্না শেষ করে গোসল করে একদম ফ্রেশ হয়ে নামাজ পড়ে ভাত খাবো। আনাফকেও খাওয়ানোর টাইম হয়ে গেছে। আমি মুখের মধ্যে ভেজলিন ইউজ করি ঘুমানোর সময়, এটা ঠিক কি না? ভেজলিন ইউজ করলে মুখটা একদম সফট হয়ে যায়, সকালবেলা দেখতে পুরা গ্লাস স্কিনের মতো চেহারা। আজ আর নয়, আল্লাহ হাফেজ।